করেছিল আমার বন্টি ঘরের ভিতরে থাকা অবস্থায় তিনি গুলেবিদ্ধ হয়েছে যারা রাজনীতি করে তাদের সাথে সংঘর্ষ হতে পারে কিন্তু কোমলমতি ছাত্রদেরকে কেন হত্যা করা হলো আমি একজন অভিভাবক হিসাবে আজকে নেমে এসেছি রাজপথে আমার কোনো পরিচয় নেই আমার পরিচয় আমি একজন নাগরিক আমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমি এখানে এসেছি আমাকে কেউ দাওয়াত দেয়নি আমাকে কেউ আসতে বলেনি আমি নিজের বিবেকের কাছে প্রশ্ন রেখে আজকে এসেছি আমি সমস্ত বাংলাদেশের জনগণকে বলবো ঢাকাবাসীকে বলবো ঘরে থাকার আর সময় নেই থাকার সময় নেই আজকে ওই যতদিন ক্ষমতায় থাকবে ততদিন আমাদেরকে দুকে দুকে মরতে হবে আজকে ছাত্র সমাজ জেগেছে আজকে যুবক সমাজ জেগেছে শ্রমিকরা জেগেছে শিক্ষকরা জেগেছে অভিভাবকরা জেগেছে আজকে আমাদেরকে সন্তানদেরকে আমরা আর শিক্ষা প্রতিষ্ঠানে একাকে পাঠাবো না সন্তানদের সাথে সাথে আমরা অভিভাবকরাও আজকে রাজপথে এসেছি সর্বশেষ দেখুন আমাদের একটাই দাবি শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে